নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons sale. আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও কিছু পায়রা সেলের ভিডিও। প্রথমত এই ভিডিওর মাধ্যমে মুর্শিদাবাদ লাইনের কিছু নিচে বাজি বা উপরে বাজি পায়রা, যেমন কি বিস্কুট কালার, ফ্যাসা, সবুজ কালার, পাউডার কালারের মধ্যে কিছু পায়রা সেল করে দেওয়া হবে আপনাদের কাছে। যে পায়রাগুলো শখ করাবো, যেটা নিচে বাজি পায়রা সেটা নিচে বাজি পায়রা বলে দেবো, যেটা উপরে খেলবে সেটা উপরে বাজি পায়রা খেলা হিসেবে আপনাদের ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে। আপনারা জাস্ট পায়রাগুলো শখ করবেন এবং কালার কোয়ালিটিগুলো দেখবেন। প্রত্যেকটা পায়রা যেগুলো যেরকম বলে দেওয়া হবে খেলা সেরকমই হবে। এরকম না যে ভিডিওতে বলবো এক বা আপনারা বাড়িতে নিয়ে যাওয়ার পরে খেলা দেখছেন নানা রকম, এরকম কিছু নয়। পুরোপুরি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আপনারা দেখলে জানতে পারবেন কোন পায়রা কি আছে। ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। খেলা 100% গ্যারান্টি, ডিম বাচ্চা পুরো সেটিং পেয়ার গ্যারান্টি সহকারে আপনাদের কাছে পায়রাগুলো দেওয়া হবে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন না। এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে আপনারা সরাসরি ফোন করতে পারেন। আপনাদের যদি মনে হয় যে এই পেয়ারটা পছন্দ, কিভাবে কি নেবেন, কোন লোকেশন থেকে, আপনারা বাছাই করে পছন্দ করে নিয়ে নিতে পারবেন বা হোয়াটসঅ্যাপেও আপনারা মেসেজ করতে পারবেন যে নাম্বারে ভিডিও স্ক্রিনে দেওয়া রয়েছে। ওকে, তো এখন চলুন পায়রাগুলো এক করে শখ করাই আপনাদের কাছে, স্কিপ না করে দেখতে থাকবেন।
বন্ধুরা, ভিডিও সর্বপ্রথম আপনাদের বিস্কুট কালার পায়রা থেকে শখ করাচ্ছি। আমার বাঁ হাতে দেখছেন এটা নর পায়রা এবং ডান হাতে দেখছেন একটা মাদি পায়রা। মাদি পায়রাটার মাথায় ঝুঁটি রয়েছে। দুটোরই স্ট্যান্ডিং গেট আপ আপনাদের কাছে শখ করাবো। সেম টু সেম চোখের মধ্যে, একদম দেখুন সেম টু সেম চোখ এবং নর্মাদি সেটিং জোড়ায় এক পেয়ার আছে বিস্কুট কালার পায়রা, ঠিক আছে, আমার হাতেই রয়েছে পুরো সেম গেট আপের মধ্যে বিস্কুট কালার। মাদিটা মাথায় ঝুঁটি, নটটার এমনি নর্মাল টাক। ওকে, পায়রা দুটো এবার ছেড়ে আপনাদের কাছে শখ করাই। প্রথমে নর পায়রাটা খাঁচায় ছাড়লাম, আপনারা দেখছেন, এবং মাদি পায়রাটা এখন এই খাঁচায় ছাড়লাম, আপনারা শখ করুন, ঠিক আছে। পুরো গরম পায়রা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। আপনারা যদি এই বিস্কুট কালার পায়রাটা পেয়ারটা যদি নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন বা আমাকে ডাইরেক্ট পার্সোনালি মেসেজ করতে পারেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। কন্ট্যাক্ট করলেই আপনারা পাবেন। দেখুন কীরকম গরম পায়রা, ঝুটিটা মাদি এবং এই নটটা তো সামনেই দেখছেন আপনারা। পায়রাটার ডানাটা দেখুন আপনারা, ডানাটা ক্যাচি করা রয়েছে। এই নর এবং মাদি দুটোরই একটু উপরে খেলা হবে, নিচে খেলা না, একটু উপরে খেলা হবে। ডানাটা কেচি করা, এই হলো নর পায়রাটা। হচ্ছে পায়রার পাঞ্জা, আপনারা একটু দেখবেন পাঞ্জার কোয়ালিটি। এটা হচ্ছে নর পায়রার পাঞ্জা। এবার একটু মাদি পায়রাটাও আপনার কাছে শখ করাবো। এই যে আইস কোয়ালিটি, আপনারা দেখুন পায়রাটির আইস কোয়ালিটি কীরকম রয়েছে। ওকে, নটটাকে ছেড়ে দিলাম। এই হলো বিস্কুট জুটি মাদি, মাদির আইস কোয়ালিটি শখ করুন। এই যে মাদিটার ফুল ডানা দেওয়া রয়েছে।
প্রচণ্ড পরিমাণে ছটফটে এবং একটা সুস্থ পায়রা, বডি ফিট থেকে শুরু করে সব কিছু ফুল ওকে রয়েছে। এবং পায়রাটির পাঞ্জা দেখুন, ঠিক আছে, পায়ে কোনো লোম টোম নেই, একদম ফুল ওকে পায়রা, ঠিক আছে। এই পেয়ারটা যদি আপনারা নিতে চান ফোন নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে ফোন করলে আপনারা পেয়ারটা নিয়ে নিতে পারবেন। আপনার কাছে পুরো বিস্তারিত ভিডিওর মাধ্যমে শখ করে দিচ্ছি। বন্ধুরা, এখন যে পেয়ারটা আপনার কাছে শখ করাতে চলেছি, আপনারা একটু পেয়ারটা দেখবেন, ঠিক আছে। মাদিটা দেখছেন আমার বাঁ হাতে রয়েছে এবং ডান দিকে নটটা রয়েছে। মাদিটার হলুদ চোখ, নটটার সাদা চোখ। জোড়া সেটিং জোড়া পেয়ার হবে। মাদিটা নিচে খেলা, নটটা একটু উপরে খেলা রয়েছে, হালকা একটু উপরে খেলা রয়েছে। এই হলো মাদিটা, মাদিটা একদম নিচে খেলা, দড়িতে পা বাঁধলেই খেলে, আর নটটার একটু উপরে খেলা। পায়ের দুটো পাঞ্জা কিন্তু পুরো সেম টু সেম রয়েছে, আপনারা দেখুন মাদি এবং নরের কালারও কিন্তু সেম টু সেম, ঠিক আছে। গলা পুরো চাপ বাঁধানো, সবুজ কালার, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে নটটা ছেড়ে দিই, নটটা লাল বর্ডারে রয়েছে, মাদিটা নর্মাল বর্ডারের মধ্যে রয়েছে। দেখুন পায়রা পুরো গরম পায়রা রয়েছে, ফুল বডি ফিট। আপনারা দেখতে পাচ্ছেন কীরকম গরম পায়রা ডাক করছে নটটা। দেখুন একদম সেম কালারের মধ্যে একজোড়া খেলা পায়রা, বাজির পায়রা, মুর্শিদাবাদ লাইনের বাজির পায়রা রয়েছে। যদি এই পেয়ারটা নিতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সরাসরি ফোন করবেন বা হোয়াটসঅ্যাপও করতে পারেন।
এই হলো মাদি পায়রাটার আইস কোয়ালিটি, ঠিক আছে। এই হলো পায়রাটার ডানা, ফুল ডানা দেওয়া রয়েছে, পুরো গ্যারান্টি সহকারে পায়রা দেওয়া হবে আপনাদের কাছে, ঠিক আছে। এই হলো পায়রার পাঞ্জা, ঠিক আছে, একদম নিচে খেলা পায়রা মাদি, ঠিক আছে, সেটিং জোড়া হবে। দেখুন দেখছেন আপনারা নর পায়রাটা, নর পায়রাটার আইস কোয়ালিটি, ঠিক আছে। এ হলো পায়রাটার ডানা, লাল বর্ডার, একটু খেয়াল করবেন লাল বর্ডারের পায়রা রয়েছে। এই যে ডানা ক্যাচি করা রয়েছে, খেলা গ্যারান্টি সহকারে দেওয়া হবে আপনাদের কাছে, ঠিক আছে। যদি না খেলে পয়সা রিটার্ন। এই হলো পায়রার পাঞ্জা, ঠিক আছে। নখটা দেখুন, যারা খেলা পায়রা পোষেন তাদেরকে নতুন করে তো কিছু বলার নেই। এটা নর, আর খাঁচার যেটা রয়েছে ওটা মাদি। বন্ধুরা, আপনাদের কাছে এখন যে পায়রাটা শখ করাবো এটা একটা পাঠা পায়রা রয়েছে, ঠিক আছে, 6 পরের পাঠা পায়রা রয়েছে। এই যে পায়রাটার চোখ, ওকে, এই হলো পায়রাটার ডানা, ঠিক আছে, ডানা ফুল দেওয়া রয়েছে। এই যে খেয়াল করুন আপনারা, নতুন পর উঠছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন 6 পরের পাঠা, ছাতি কালারের মধ্যে, ঠিক আছে। এই যে পায়রার দম, ঠিক আছে,
এগুলো পায়রার পাঞ্জা, এটা সিঙ্গেল, ঠিক আছে। 6 পরে পাঠা পায়রা রয়েছে। যদি আপনারা এই পায়রাটা নিতে চান তাহলে আমাকে পার্সোনাল হোয়াটসঅ্যাপ করতে পারেন, ভিডিও স্ক্রিনে দেওয়া রয়েছে নাম্বার, ওই নাম্বারে। ওকে, একটু পায়রাটা ছেড়ে আপনাদের কাছে শখ করাই। প্রচণ্ড পরিমাণে ছটফটে একটা পায়রা। স্ট্যান্ডিংটা একবার শখ করুন আপনারা, ফুল গেট আপটা আপনাদের কাছে শখ করে দিচ্ছি, সরাসরি আপনারা ফোন করে নিতে পারেন। ওকে, আপনারা শখ করুন, ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া খেলা পায়রা শখ করাচ্ছি। এটা হচ্ছে আমার বাঁ হাতে মাদি, হলুদ চোখের মধ্যে একদম নিচে খেলা, একতলা হাইটে খেলা রয়েছে, 2 ফুট হাইটে বাজি, এবং নটটা একটু উপরে খেলা রয়েছে সাদা চোখের মধ্যে, ঠিক আছে। মাদিটা ডানাটা কেচি করা রয়েছে, খেলা গ্যারান্টি হবে, যেরকম বলা হয়েছে ভিডিওর মাধ্যমে সেরকমই খেলা হবে। প্রথমে নর পায়রাটা আপনাদের ছেড়ে শখ করাই। নটটা ছেড়ে দিলাম খাঁচায়, আপনারা দেখতে পাচ্ছেন। এবার একটু মাদিটা ছাড়ি। ওকে, এ হলো মাদি পায়রাটা, আমি ছেড়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, শখ করাচ্ছি সেম কালারের মধ্যে, শুধু চোখটা আলাদা, ঠিক আছে। পায়রা দুটো স্ট্যান্ডিংটা আপনারা শখ করুন। নরের ফুল ডানা দেওয়া রয়েছে, মাদিটার ডানা কিন্তু ক্যাচি করা রয়েছে। একজোড়া বাজির পায়রা, মাদিটার নিচে খেলা, নটটার একটু উপরে খেলা রয়েছে। পেয়ারটি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা যদি নিতে চান ফোন নাম্বারে ফোন করতে পারেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। খেলা গ্যারান্টি সহকারে দেওয়া হবে, খেলা না হলে পয়সা রিটার্ন, 100% গ্যারান্টি। যেসব পায়রাগুলো আপনার কাছে শখ করাচ্ছি।
এই হলো নর পায়রাটার আইস কোয়ালিটি, চোখের মধ্যে দানা ভর্তি, খুব সুন্দর একটা পায়রা, সেটিং জোড়া হবে। নটটার উপরে খেলা একটু, ঠিক আছে। এই হলো পায়রার পাঞ্জা, ডানা ফুল দেওয়া রয়েছে, আপনারা দেখুন, এই যে ফুল ডানা দেওয়া পায়রা। এটা ফ্যাসা নর, এই যে ফ্যাসা নরের ফুল ডানা দেওয়া রয়েছে, আপনারা দেখুন, ঠিক আছে। এই নটটা ছেড়ে দিলাম। মাদিটার আইস কোয়ালিটি, ঠিক আছে, হলুদ চোখের মধ্যে মাদি। ওকে, আর যে মাদিটার ডানা, ঠিক আছে, দেখুন আপনারা চেক করুন। এই হলো ডান দিকের ডানা, এই হলো পায়রার পাঞ্জা, পাঞ্জার কোয়ালিটি শখ করুন। ওকে,
এখন আপনারা দেখছেন একটা বালির চটিয়াল পায়রা রয়েছে, একটু উপরে খেলা হবে, ঠিক আছে। চটিয়াল বালি পায়রা রয়েছে। এই পায়রাটা যদি নিতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা পায়রাটা দেখে পছন্দ করে যদি মনে হয় যে নেবেন নিয়ে নিতে পারেন। এখন আপনারা দেখছেন এই একটা ফ্যাসা রয়েছে, ঘরের মধ্যেই খেলা রয়েছে, একদম ঘরের ভিতরেই খেলা, ঠিক আছে। যদি আপনারা দেখতে চান খেলা দেখিয়ে দেওয়া হবে। ফ্যাসা নর পায়রা সিঙ্গেল আপনার কাছে শখ করে দিচ্ছি, যদি আপনারা নিতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ফোন করতে পারেন। একটা সিঙ্গেল চটিয়াল বালি পাউডার নর, ঠিক আছে, কাশমা বালি, কালো বর্ডার দেখতে পাচ্ছেন, একটু উপরে খেলা হবে।
এক জোড়া সেটিং পেয়ার, একতলা হাইটে বাজি রয়েছে, সেটিং জোড়া ফ্যাসা এবং সবুজ কালারের পায়রা, সেটিং জোড়া খেলা পায়রা। খেলা যদি দেখতে চান দেখিয়ে দেওয়া যাবে। ওকে, যদি আপনাদের এই পেয়ারটি পছন্দ হয়ে থাকে ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট করতে পারেন।
বন্ধুরা, যে কটা পায়রা শখ করেছি, আমার এক বন্ধুরও পায়রা রয়েছে, আমার নিজস্ব পায়রা রয়েছে। প্রত্যেকটা পায়রা আমি হাতে করে আপনাদের কাছে শখ করে দিলাম এবং উপরে বাজি কোনটা নিচে বাজি কোনটা ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এই ভিডিওর মাধ্যমে। এখন আপনারা নেবেন কিভাবে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে আপনাকে ফোন করতে হবে বা হোয়াটসঅ্যাপ করতে পারেন যদি কোনো কাজের ক্ষেত্রে থাকেন। যদি আপনারা এসে নিয়েছেন তাহলে একটু কম দামের মধ্যে দিয়ে দেবো, বা যদি ডেলিভারি চান সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ ওই ডিস্টেন্স অনুযায়ী আর কি লাগবে। গ্যারেন্টি সহকারে পায়রা দেবো। যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করবেন এবং এই ভিডিওটি চাইলে নিয়ে এসে পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন যদি তাদের কোনো খেলা পায়রা প্রয়োজন বা দরকার হয়ে পড়ে। ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটা লাইক করে যাবেন। প্রকৃত পায়রা প্রেমী হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা নেবেন। এবার হাটের ভিডিওগুলো এক এক করে কন্টিনিউ আসবে বা লব ভিজিট ভিডিও করব, সেগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। খুব সুন্দর সুন্দর পায়রা সেলের ভিডিও উপস্থাপনা নিয়ে শুরু করব আগামী দিনের ভিডিওগুলো। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।